আপনার কাছে ভালো স্কুল বা ভালো প্রতিষ্ঠানের আইডিয়াটা কেমন?
এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমার সন্তান আদর্শ মানুষ হয়ে বড় হবে।
যেখানে কোরআন শেখানো হয়, আবার বিজ্ঞানও শেখানো হয়।
নৈতিক শিক্ষা থাকে, আবার চরিত্র গঠনের ব্যবস্থাও থাকে, ইসলামিক পরিবেশ থাকে।
আপনার চাওয়া অনুযায়ী একটি আদর্শ ইসলামিক প্রতিষ্ঠানের সব বৈশিষ্ট্য একসাথে এক জায়গায়। বাইয়িনাহ একাডেমি একটি আধুনিক ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, যেখানে বিজ্ঞান ও ইসলাম একসঙ্গে শেখানো হয় পূর্ণ ভালোবাসা ও যত্নে। আমরা ক্যামব্রিজ ও সৌদি ক্যারিকুলাম অনুসরণ করি,
هل حفظتم الدرس الماضية؟
যেন শিশুরা আন্তর্জাতিক মানের শিক্ষার সঙ্গে ইসলামিক আদর্শ ধারণ করতে পারে। আমাদের পাঠ্যক্রমে আছে আকিদাহ, ফিকহ, হাদিস, সিরাহ, নৈতিকতা ও আধুনিক বিজ্ঞান। শুধু পড়াশোনা নয়, আমরা গড়ে তুলি চরিত্রবান প্রজন্ম। বাইয়িনাহ একাডেমিতে রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ, অভিজ্ঞ শিক্ষক, ইসলামী পোশাক এবং ছাত্রদের পাঠদানের উপযোগী পরিবেশ।
ওর ইংলিশের যে কমিউনিকেশন এত আলহামদুলিল্লাহ ভালো, মানে আমরা খুব বেটার ফিল করতেছি আলহামদুলিল্লাহ।
আমার ছেলে একবার বলেছে যে আম্মু, তোমার মতো করে ওস্তাদরা আদর করে।
পড়াশোনা, খাবার দাবার, খেলাধুলা।
বাসায় যেয়ে সালাম দেওয়া, আমি খুব হ্যাপি আমার বাচ্চাকে একটা সঠিক জায়গায় দিতে পেরে।
আমাদের লক্ষ্য শিশুদের এমনভাবে গড়ে তোলা যেন তারা হয় জ্ঞানী, নীতিবান এবং আল্লাহ ভীরু একজন মানুষ। আপনার সন্তানের জন্য নিরাপদ, উন্নত এবং ইসলামী আদর্শ ভিত্তিক শিক্ষার ঠিকানা বাইয়িনাহ একাডেমি। আসুন একসাথে গড়ে তুলি এক আলোকিত ভবিষ্যৎ। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।